নমস্কার বন্ধুরা, আমি সৌম্যদীপ, আপনারা দেখছেন আমার YouTube channel plantation can change the world. বন্ধুরা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রজনীগন্ধা। এবার রজনীগন্ধার ফুল ফোটার সিজন চলে এসেছে। বর্ষাকালে রজনীগন্ধা অজস্র ফুল ফোটে এবং আপনার বাগানকে সুরভিত করতে রজনীগন্ধা যথেষ্ট। তাই বর্ষাকালের আগে আমাদের কিছু কাজ করতে হবে, কারণ সারা শীতকাল বা গ্রীষ্মকাল এর ডরমেন্সি অবস্থা থেকে ক্রমশ এটা বৃদ্ধি পাচ্ছে। আপনারা যদি দেখেন তাহলে দেখুন নতুন নতুন গাছের গ্রোথ চলে এসেছে। এবার আমি কি করব, এই গাছের যে বাল্বগুলো আছে বা কন্দ যেগুলো আছে সেগুলোকে বের করব এবং বের করে অন্য বিভিন্ন জায়গায় পাত্রে সেগুলোকে বসাবো। তাহলে যে প্রসেস আমি করব সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে রাখি কিভাবে করব। দেখুন বন্ধুরা, আপনারা যদি টবেতে দুটি রজনীগন্ধা গাছ বসান সেখান থেকে আপনারা অজস্র গাছ পেয়ে যাবেন। যেমন আমি এখানে তিনটি গাছ বসিয়েছি, সেখান থেকে কটা কন্দ বা কটা বাল্ব আমি বের করতে পারি সেটা আপনাদের দেখাবো। তাহলে প্রথমে আমি বাল্বগুলোকে বের করে নিই। বন্ধুরা, রজনীগন্ধার আমি কন্দ বা বাল্বগুলো বের করে নিয়েছি। দেখুন, এই যে বাল্বগুলো আছে বা কন্দগুলো আছে, এর প্রতিটা থেকেই কিন্তু একটা করে গাছ হবে। আমি যদি এটাকে বের করে দেখাই, দেখুন বন্ধুরা, এটা একটা কন্দ। এটাকে যদি আপনারা বসিয়ে দেন তাহলে আপনারা একটা নতুন গাছ পেয়ে যাবেন। এইভাবে এইখানে যত কটা গাছের ডগা দেখতে পাচ্ছেন বা গাছ দেখতে পাচ্ছেন, প্রতিটা থেকেই কিন্তু নতুন নতুন আপনারা চারা পেতে পারেন। আবার আপনারা ইচ্ছা করলে এই গোটা কন্দটাকে নিয়েও একটা জায়গায় বসিয়ে দিতে পারেন, কারণ গোটা কন্দটা যদি একটা জায়গায় বসিয়ে দেন তাহলে গাছটা আরও বেশি ঝোপালো হবে। তবে সেখানে স্টিকের পরিমাণটা কম হতে পারে। কিন্তু আপনারা যদি আলাদা আলাদা করে এরকমভাবে কেটে কেটে নিয়ে বসান আলাদা আলাদা টবে, তাহলে দেখবেন স্টিকের পরিমাণটা বেশি হবে, কারণ এক একটা কন্দ বা এক একটা বাল্ব এক একটা টব পাচ্ছে, তাহলে সেখান থেকে নিউট্রিয়েন্টটা বেশি পাবে। সেটা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে হোক বসাতে পারেন। যাদের নিচে বড় বাগান আছে তারা কী করতে পারেন, এরকমভাবে কন্দগুলোকে আলাদা করে আপনার রাস্তার ধারে বা যেখান দিয়ে বাগানে ঢোকার রাস্তা, সেই রাস্তার ধার দিয়ে বসিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন বর্ষাকালে খুব সুন্দর ফুল ফুটছে। তাহলে আমি এবার যেটা দেখাবো সেটি হচ্ছে এই কন্দগুলোকে আমি আলাদা করব এবং আলাদা করে কিভাবে এটাকে প্রক্রিয়া মানে কীভাবে এটাকে তৈরি করব পরবর্তী সিজনের জন্য, সেটা আমি পরে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাহলে প্রথমে আমি কন্দগুলিকে বের করে নিই।
বন্ধুরা, যেহেতু আমার টবের মাটি কম, মানে টবের পরিমাণটা কম, সেই জন্য আমি এই কটা ভাগে ভাগ করেছি এবং প্রতিটা ভাগকে আমি এক একটা আলাদা আলাদা টবে দেবো। এবার আমি কি করব, এই যে গাছের গোড়া যে মাটিটা, সেই মাটিটাকে আমি ধুয়ে দেব। ধুয়ে সেই মাটিটাকে গাছটিকে একদিনের জন্য বা দুদিনের জন্য ছায়াতে শুকনো করতে দেবো। আচ্ছা, ধোয়ার পরে কিন্তু অবশ্যই এটা ফাঙ্গিসাইডে দিতে হবে, ফাঙ্গিসাইড জলেতে দিতে হবে। আমি দেখাচ্ছি, পরপর দেখাচ্ছি কীভাবে করতে হবে। তাহলে প্রথমে আপনি এই গাছটা, আমি এই গাছটা নিচ্ছি, নিয়ে গাছটিকে জলেতে ভালো করে ধুয়ে নেব। এরপরে কি করব, এখানে আমি জল নিয়ে নিয়েছি। জলেতে কিছুটা পরিমাণে ফাঙ্গিসাইড হিসাবে আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। ফাঙ্গিসাইডগুলো নেব। নেওয়ার পরে আমি এই যে কন্দটা আছে না, এগুলো, এটাকে একটুখানি ভালো করে এরমভাবে চুপিয়ে নেব। এতে কী হবে, এর ভিতরে যে ফাঙ্গাস যেটা আছে সেই ফাঙ্গাসগুলো সব নষ্ট হয়ে যাবে। এবার এই অবস্থায় ছায়াযুক্ত জায়গায় একদিন বা দুদিনের জন্য আপনারা রেখে দিতে পারেন। এতে গাছের কোনো কিন্তু ক্ষতি হবে না। দুদিন পর যখন দেখবেন যে গাছের গোড়ার যে জলগুলি সেটা শুকনো হয়ে গেছে, তখন আপনারা নতুন পাত্রে এটি বসাবেন। কিভাবে বসাবেন, কী ধরনের মাটি নেবেন, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমি নতুন এপিসোডে সেগুলি দেখাবো। তাহলে আজকে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।